দায়িত্ব, সে প্রধানমন্ত্রী থাকলে দেশ ভালো আছে, এটা হলো তার স্লোগান। আর সেই প্রধানমন্ত্রী থাকলে প্রতিবেশী শক্তিটা তারা নিরাপদে আছে, যে এরকম লোক আর পাওয়া যাবে না বাকি চালান দিয়ে। যে কারণেই অরবিন্দ কেজরিওয়ালের মুখে আপনারা অনেক কথা শুনছেন দিল্লিতে। এবং আজকে ভারতে যে নির্বাচন করছে, সেই নির্বাচনে প্রায় জায়গায় বাংলাদেশ একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এখন বুঝতে পারেন যে বাংলাদেশের গুরুত্বটা কতটুকু। এবং কালকে দিল্লি থেকে একজন সাংবাদিক আমাকে ফোন করলো, তাই জানতে চাইলাম কি অবস্থা নির্বাচনের। বলে ক্ষমতাসীনদের নির্বাচন মানে ভোটারের কি কম, আকর্ষণ কম, অর্থাৎ ভোটে ভালো না। তাইলে রিগিং টিগিং করে যদি মোদী সরকার আবার নতুন করে সরকার গঠন করে। আমরা তার প্রিয় নেত্রী শেখ হাসিনার থেকে পরামর্শ নিব কোথায়? কারণ তিনি তো ফেরেশতা, তাকে একটু দেখে নিলে তো হয়। আরেকটা কথা জানতে চাইলাম, তোমাদের দেশের গোয়েন্দা সংস্থার লোকরা বাংলাদেশে আসা 3-4টা নির্বাচন করে হাসিনাকে প্রধানমন্ত্রী রাখতে পারলো, সেই গোয়েন্দা লোকটা মোদীকে কি হেল্প করছে না? এই যে অবস্থাগুলো, এই যে সরকারের পাপের তো শেষ নাই। বেনজির তো একা পাপি না, আর ওই যে কি লেফটেন্যান্ট জেনারেল আজিজ, ও একা পাপি না, এদের পাপি বানাবে কি শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য। সেটা আপনি বিডিআরের যে করুণ কাহিনী, যে পক্ষই মারা যায়, যাদের দোষ যতটুকু থাকুক না কেন, সীমান্তরক্ষী বিডিআর আমাদের জন্য তখন অবশ্যই গুরুত্বপূর্ণ, আর সেনাবাহিনী তো অবশ্যই গুরুত্বপূর্ণ। দুটি বাহিনীর মধ্যে একটি মিথ্যা অপবাদ দিয়ে একটা ফ্যাসাদ ঘটিয়ে তিনি আস্থানে বসে থাকলেন প্রধানমন্ত্রী। যারাই সেনাবাহিনীর 56 জন কর্মকর্তাকে হত্যা করলো তাদেরকে আপ্যায়ন করার জন্য। যখন তারা আপ্যায়ন করে রাখছে তখন কিন্তু কর্ম শেষ। ওই সারা খাতুন এবং আওয়ামী লীগের নেতারা বা রাশেদ খান মেনন অনেকে গেছেন, তখন কিন্তু কাম শেষ ভিতরে, বাইরে থেকে তারা বুঝতে পারে না। আর তার বিচারের দায়িত্ব পড়ল কার ক্ষেত্রে? এই জেনারেল আজিজের কাছে। ওরা সব কটা ভাই জন্মসূত্রে ওরা কি পান্ডামি করে, গুন্ডামি করে, এবং এটা চাঁদপুরের মানুষ, মতলবের মানুষ প্রত্যেকে জানে। এদের পরিচয় একটাই হলো যে ওরা পান্ডামির সঙ্গে এটা হয়ে যায়। আজিজকে দিল বিচারের দায়িত্বে, শক্তি নৌকায় দুবাই পাহারা দেয়।
আজিজ নিরাপদে অপরাধীদের শাস্তি দিল, অপরাধীদের খুঁজে বের করল না। আজও 56 জন সেনা কর্মকর্তার হত্যার বিচার কিন্তু হয় নাই। হয়েছে বিডিআর বিদ্রোহের। বিডিআর মানে কি বাংলাদেশ রাইফেলস, এখন এটার নাম দিচ্ছে বিজিবি, রাইফেল হাতে নাই। তাই এই পর্যন্ত 193 জনের লাশ পাওয়া গেল। এই যে বিজিবি, তারা সীমান্তে থাকে। আমরা জনগণের টাকা দিয়ে অস্ত্র কিনি, সেই অস্ত্র সীমান্ত রক্ষার জন্য রাখি। সেই সীমান্ত রক্ষীরা এখন তারা গুলি রাখতে পারবে না, তারা গুলি খেতে পারবে। বিএসএফ যদি গুলি খায় তাহলে তারা মরতে পারবে, কিন্তু পাল্টা তারা গুলি করতে পারবেন না। কিন্তু যখন বিডিআর ছিল তখন কিন্তু পাল্টাপাল্টি হতো। ওরা 10টা গুলি ছুড়লে বাংলাদেশের পক্ষ থেকে 100 গুলি তাদের দিকে যেত। তাই তখন একটা সীমান্ত ভারসাম্য ছিল এবং সীমান্ত কিলিংটা এখন উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। কারণ তারা তো বসে থাকতে পারে, একটু প্র্যাকটিস করতে হয়। তাই পাখি শিকারের মতো সীমান্তে আমাদের সীমান্ত রক্ষীদেরকে হত্যা করছে। আজকে জেনারেল আজিজকে কি করবে, বন্দুকের সরকার কি করবে, যা হচ্ছে তার প্রতি আমার কোনো বিশ্বাস নাই। কারণ হেফাজতের যে ঘটনাটা শাপলা চত্বরে, এটা বিএনপির দায়িত্ব নিয়ে সেই দিন বাতিল হয়ে কি কর্মকাণ্ড করছে তা আল্লাহ জানে, আমরা বলতে পারি না এখন।